নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe রম্ভা কলাইয়ের ঘুগনি। একদম নিরামিষভাবে এই রম্ভা কলাইয়ের ঘুগনি বানাবো। রুটি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। তো চলো আজকে এটা তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আমি 250 গ্রামের মতো নিয়ে নিয়েছি রম্ভা কলাই। কলাইগুলোকে ভালো করে দেখো 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পরে খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে রম্ভা কলাইগুলো দিয়ে দেব।
প্রথমে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলোকে একটু বড় করেই কেটে নিয়েছি। এখন আলুগুলো প্রেসার কুকারে দিয়ে দেব। এরপর দিব এখানে ছোটো চামচের হাফ চামচের মতো লঙ্কার গুঁড়া আর দেবো স্বাদ মতো নুন। ভালো করে একটু মিশিয়ে নেব। এখন সবগুলোকে প্রেসার কুকারে করে 4টের মতো সিটি দিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি দুটো বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে একটু কেটে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না করব তাই টমেটোর ভাগটা একটু বেশি দিলাম। আর এখানে নিয়েছি আদা, আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি।
এদিকে রমা কলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকার থেকে নামিয়ে নিয়ে রাখবো একটা বাটির মধ্যে ঢেলে। আগে আলুগুলোকে আর কলাইগুলোকে আলাদা করে রাখবো আমি। একটা বাটির মধ্যে দেখো কলাইগুলোকে ঢেলে নিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এটা জল সমেতই রাখবো, জলটাকে কিন্তু ফেলবো না। আর এদিকে আলুগুলোকেও আমি আলাদা করে নামিয়ে নিয়েছি। আলুগুলোকে হাতে করে একটুখানি ভেঙে নেব। এভাবে আলুগুলোকে আমি ভেঙে নিচ্ছি। সব আলুগুলোকেই আমি এইভাবে ভেঙে নেব। এই যে দেখতেই পাচ্ছ, এবার একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই বানাবো। তোমরা চাইলে এখানে সাদা তেল দিতে পারো। এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দেব ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প নুন, যাতে গায়ে ছিটকে না আসে গরম তেল। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে একটু টমেটোটাকে সেদ্ধ করে নেব। এখানে দেখো টমেটো ভালো মতো গলে গেছে। খুন্তি দিয়ে ভালো করে আমি একটু ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে আদাটা যেটা গ্রেট করে রেখেছিলাম সেই আদা। সামান্য একটু দিয়ে দেবো জল, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এরপর একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ধনের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলাম জিরের গুঁড়োর থেকে। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে আসছে। কিছুক্ষণ কষানোর পর এই যে মশলা থেকে তেল ছেড়ে এসছে, এখন মশলাটা কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে আলুগুলো যেগুলো হাতে করে একটু ভেঙে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে ভালো করে আমি একটু মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নেব। আলু এদিকে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে জল সমেত রম্ভা কলাই। আমি আগেই বলেছি জলটা ফেলবো না, এই জলটা দিয়েই রান্নাটা হয়ে যাবে, আমি আর জল দেব না। এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে রান্নাটাকে আরও একটু সময় হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। ঝোলটা ফুটে উঠছে, আর এদিকে আলু আর রম্ভা কলাইটা কিন্তু সেদ্ধ করাই ছিল, সে কারণে রান্না করতে বেশি সময় লাগবে না। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এটা এরকম একটু ঝোলঝোলই নামাবো, ঠান্ডা হয়ে গেলে আর একটু ঝোল টেনে নেবে। নামাবার আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এটা এবার রুটি বা পরোটা মুড়ির সাথেও খাওয়া যায়, মুড়ির সাথে খেতেও কিন্তু এই ঘুগনিটা বেশ সুন্দর লাগে।
আর এখানে আমি নিরামিষভাবে করলাম, তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, তবে নিরামিষভাবে করলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো তৈরি হয়ে গেল রম্ভা কলাইয়ের ঘুগনি। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তবে একটা লাইক দিতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।